আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. Chicken nugget সাধারণত বেশিরভাগ সময়ই রেস্টুরেন্ট অথবা ফ্রোজেন চিকেন নাগেটস খাওয়া হয়ে থাকে। বাসায় চিকেন নাগেটস বানানোটা যে কতটা সহজ এটা অনেকেই হয়তো জানে না। আবার অনেকে হয়তো মনে করে চিকেন নাগেটস বানানোটা হয়তো বেশ ঝামেলার কাজ, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই হাতে গোনা কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে মজাদার চিকেন নাগেটসের একটি রেসিপি। এই চিকেন নাগেটসটা বানাতে সময় এবং উপকরণ যেমন কম লাগে, খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চিকেন ব্রেস্ট। এবারে চিকেন ব্রেস্ট দুটা আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। তো চিকেনটা একদম মিহিভাবে পেস্ট করা হয়ে গেলে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, দেড় চা চামচ আদা রসুন বাটা। আর আমি এখানে চার পিস পাউরুটির ব্রাউন সাইডটা ফেলে সাদা অংশটা ব্লেন্ডারে পাউডার করে নিয়েছি। এবারে ব্রেড ক্রামসটা দিয়ে দিচ্ছি। সব কিছু একত্রে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি একটা বোর্ডের উপর সামান্য তেল দিয়ে দিচ্ছি। বোর্ডের উপর তেলটা মাখিয়ে না নিলে কিন্তু নাগেটস তোলার সময় একদমই লেগে যাবে, তখন নাগেটসটা আর সুন্দর হবে না। তেলটা লাগানো হয়ে গেলে চিকেনের মিশ্রণটা নিয়ে নিলাম। সমানভাবে আমি এই চিকেনটাকে স্প্রেড করার পর এবার নাগেটসের শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে তিন কোনা বা গোল করেও নাগেটসগুলো বানিয়ে নিতে পারেন, তবে আমি এরকম চার কোনা করেই বানিয়ে নিব। তো নাগেটসগুলো কাটা হয়ে গেলে আমি এবার এগুলো আলাদা করে নিচ্ছি। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে দুধ। ব্যাস, এবার এই সব কিছু খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে।
ফেটানো হয়ে গেলে আমি এখানে একটা প্লেটে ব্রেড ক্রাম্বস এবং নাগেটসগুলোও নিয়ে নিলাম। এবারে একটা করে নাগেটস আমি প্রথমে ডিমের মধ্যে ডিপ করব, এরপর ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব সুন্দর মতো কোট করে নিব। এভাবে করে আমি সবগুলো নাগেটস রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো নাগেটস এখানে রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। নাগেটসগুলো ভাজার জন্য কিন্তু তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই নাগেটসগুলো দিয়ে দিতে হবে এবং চুলার আঁচটা লোতে রেখে সময় নিয়ে ভাজতে হবে। তো এই তো উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে আমি এবার নামিয়ে নিব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।